নোয়াখালীর মানুষের কিছুদিন পর যে মানুষ মারা গেছে গুলি খায়া, এ মানুষ গুলি খায় না ভাই, মানুষ না খায়া মারা যাবে কিছুদিন পরে নোয়াখালীতে।
কই যাবেন ভাই, কই যাবেন? মাইজ দি, মাইজ দি।
পাচ্ছেন যে ভাইরা মাছ দিতেছে। আর যারা বলতেছেন যে মানবতার ফেরিওয়ালারা কই, বাদামওয়ালারা কই, ভাই আপনারা মানুষরা এত খারাপ, মানে এত নিকৃষ্ট মানুষ জাতি যে নোয়াখালী মানুষের বিপদে এখন আপনাদের কারণে যে মানবতার ফেরিওয়ালাদের কথা বলতেছি আমি, এখন তারা কিন্তু ভাই আসতেছে না। তাদেরকে আপনারা বিকাশ ব্যবসায়ী বলছেন, তাদেরকে আপনারা বহু ব্যবসায়ী বলছেন, তাদেরকে আপনারা অনেক ধরনের কথা বলছেন, যার কথার ঘিনে এখন বর্তমান মানুষ ফেরিওয়ালারা, যে মানবতার ফেরিওয়ালারা, তারা কিন্তু এখন নোয়াখালী আসতে মন চাইতেছে না। আপনারা নিজেরাও জানতেছেন, নিজেরাও দেখতেছেন ভাই, মানুষ মানুষের জন্য, মানুষ বিপদে যদি ভাই না আসে তাহলে ভাই তারা কোনো মানুষ না। এখন হচ্ছে আমাদের সময়, আপনাদের সময়, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের পাশে এগিয়ে আসা, মানুষকে কিভাবে বাঁচাবেন আপনারা সে নিয়ে চিন্তা করবেন। আপনারা বলতেছেন কি ওই ফারাজ করিম নাকি বিকাশ ব্যবসায়ী, ওই তৌহিদ আফ্রিদি বিকাশ ব্যবসায়ী, তারপরে তাসিফ উনি নাকি বিকাশ ব্যবসায়ী, তারপরে আপনার সিলেটের যে মানবতার ফেরিওয়ালা উনি নাকি বিকাশ ব্যবসায়ী। ভাই আপনারা যদি সবাইকে বিকাশ ব্যবসায়ী বলেন তাহলে মানুষ যাবে কই বলেন? মানুষ আপনারা আজকে দেখতেছেন নোয়াখালীর যে অবস্থা, নোয়াখালীর মানুষ খাইতে পারতেছে না, থাকতে পারতেছে না, ঠিক আছে? আপনারা এখন আওয়ামী লীগ আর বিএনপি নিয়ে আপনারা যদি এসব নিয়ে পড়ে থাকেন ভাই, নোয়াখালীর মানুষের কিছুদিন পর যে মানুষ মারা গেছে গুলি খায়া, এ মানুষ গুলি খায় না ভাই, মানুষ না খায়া মারা যাবে কিছুদিন পরে নোয়াখালীতে, বুঝছেন? এই সমস্ত কথাবার্তা না খায় ভাই মানুষের বিপদ আসেন, বিপদ আসে দাঁড়ান। এখন আমি আছি নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন চৌমুহনী চৌরাস্তার অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। চৌমুহনী চৌরাস্তার অবস্থা হচ্ছে এরকম, আর মানুষের যে আনাগোনা দেখতে পাচ্ছেন, মানুষ থাকবে কোথায়, খাবে কোথায়, যাবে কোথায়? আমরা মানুষরা হচ্ছি সবচেয়ে বড় খারাপ, বুঝছেন? এ কথা কেন বলছি আপনাদেরকে আমি বুঝাই। এখন আমি যদি ভালো একটা কোনো কাজ করতে যাই, আপনি বলবেন কি আমি বিকাশ ব্যবসায়ী, আমি একটা ব্যবসার জন্য নামছি এই জায়গায়। ভাই আপনার ধারণ ক্ষমতা থাকলে আপনি নিজে নামেন, আপনি মানুষের পাশে দাঁড়ান, তারপরে দেখবেন যে মানুষের উপকার করতে গেলে কি কি মেনটেন করা লাগে। আপনার নিজের একটা কমন সেন্স থাকা দরকার, বুঝছেন? যাদেরকে আপনারা এগুলা বলতেছেন এগুলা কোনো ঠিক না। আপনি যে মানুষকে বলতেছেন মানুষ বিকাশ ব্যবসায়ী, বিকাশের মাধ্যমে টাকা এনে নিজেও খাইতেছে, মানুষকে দুই টাকা দিতেছে, আপনি নিজে বিকাশ ব্যবসায়ী করেন না, সমস্যা কি? আপনি নিজে করেন, দেখেন না মজাটা কিরকম।
আপনি নিজে করে দেখেন মজা কিরকম, ভালো লাগে কিরকম। ব্যবসা তো ভালো, আপনার ব্যবসাটা ধরেন না। যারা মানবতার ফেরিওয়ালাকে আজকে দমন করছেন, যারা ভালো কাজের থেকে ভালো কাজ থেকে দূরে চলে গেছে, একমাত্র আপনার মতো আমার মতো মানুষের কথায়, বুঝছেন? আপনার মতো আমার মতো মানুষের কথা আজ মনে করেন না মানুষের ভালো কাজ থেকে বঞ্চিত হয়ে গেছে। ভাই একটা কথা মনে রাখেন, একটা ঝুড়িতে যদি দশটা আম থাকে, দশটা খারাপ না, দুইটা ভালো খারাপ থাকবে আর একটা ভালো থাকবে। আর দুইটা দুইটা খারাপ মানুষের কারণে আজ দশটা মানুষের বদনাম, বুঝছেন? তাই দশটা মানুষ কিন্তু ভাই আজ আসতেছে না, আর বিকাশ নাম্বারও ভাই দিতেছে না। আপনার ধার্য ভাই পাঁচ হাজার দশ হাজার টাকা আপনি খরচ করবেন, আপনার তো বাপ দাদার দাদন নাই যে আপনি বাপ দাদার সম্পদ বিক্রি করে নোয়াখালীর মানুষের পাশে এসে দাঁড়াইবেন, এমন তো আপনার ক্ষমতা নাই। তা আপনার ক্ষমতা অনুযায়ী দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা যে যা পারেন, যে মানুষগুলা মানবতার কাজ করতেছে, বন্যার্থীদের পাশে দাঁড়াইছে, আপনি তাদের পাশে দাঁড়ান। দশের লাঠি একের বোঝা, বুঝছেন? খারাপ মন্তব্য করেন না ভাই, আমরা বাঙালিরা মন্তব্য করতে পারি ভালো, কিন্তু মানুষকে দিতে পারি না, মানুষের পাশে দাঁড়াইতে পারি না। আমরা বাঙালিরা ভাই এরকম, বুঝছেন? এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো ভাই, নোয়াখালীতে আসার পর আমি যা দেখছি, আমি যা দেখছি নিজ চোখে, বুঝছেন? এটা বলার মতো ভাষা নাই। তো নোয়াখালী কোন জায়গায় কি হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটা খালি দেখেন। এটা হচ্ছে নোয়াখালী চৌমুহনী চৌরাস্তার অবস্থা, এক আডু পানি চৌমুহনী চৌরাস্তা, বুঝছেন? এক আডু পানি। আপনি জীবনে যদি কারো ভালো না করতে পারেন, অন্তত খারাপ করিয়েন না, বুঝছেন? এ বিপদে এ সময়ে এখন দরকার হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো। কে কি করলো না করলো ওটা দেখার সময় নাই, বুঝছেন ভাই? আপনি কে বিকাশ ব্যবসায়ী হইলো, কে না হইলো, কে না হইলো ওটা দেখার দরকার নাই, বুঝছেন? কে আমলে কে বিএনপি ওটা দেখার দরকার নাই। এখন হচ্ছে মানুষের বিপদে আসেন আপনি, আপনি না পারেন সহযোগিতা করেন, আপনি না পারেন আপনি যা পারেন আপনি তাই করেন। কিন্তু ভাই মানুষের ভিডিওতে গিয়ে যে এখানে সোয়াব করতে আসছে, এখানে ভাইরাল হওয়ার জন্য আসছে, আপনি নিজে সোয়াব করেন না, সমস্যা কোথায়? আপনি নিজে সোয়াব করেন, আপনার সোয়াব করেন, আপনার সোয়াবে যদি দশটা মানুষের উপকার হয় তত সবে ভালো, আপনার সমস্যা কই? ভালো মন্তব্য ভালোই করে বাঙালি, বুঝছেন ভাই? আপনি নিজে সব করেন, সমস্যা নাই। এ বন্যার্থীদের পাশে এসে দাঁড়ান, ভালো হইব, এটা ভালো কাজ। আমি আপনাদেরকে নোয়াখালীতে আরো কিছু জায়গায় জায়গায় ঘুরে দেখাবো, ঠিক আছে? চলেন। এইটা হচ্ছে আপনার চৌমুহনী চৌরাস্তার যে বাজার, এটা হচ্ছে সেই বাজার। আপনি বলেন যে মার্কেট, মানুষের ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসা বাণিজ্য মানুষ করবে কিভাবে, করবে কিভাবে আপনি নিজেই বলেন। এটা হচ্ছে নোয়াখালীর অবস্থা। আমার এই এতটুকু পানি হচ্ছে, আমি যদি নিচে নামি আমার এক হাঁটু পানি হবে এই জায়গায়। তাহলে এবার আপনি বলেন মানুষ ব্যবসা করবে কোথায়, খাবে কোথায়, যাবে কোথায়? মানুষের রিজিক কিন্তু বন্ধ এখন। মানুষ যে রিজিক, যে আহার দিয়ে মানুষ চলতো, যে জীবিকা করে মানুষ চলতো, যে বাল বাচ্চাকে খাওয়াইতো, সেটাই বন্ধ হয়ে গেছে এখন বর্তমানে। আর আপনার মতো আমার মতো মানুষরা ঘরে বসে বসে মোবাইল টিপে আর কমেন্টে আলতু ফালতু বয়ান করি, বুঝছেন? আপনারা নিজে এসে দেখা দেন, পরে কমেন্ট করেন মানুষকে, বুঝছেন?
আপনি যা পারেন তা করেন, কোন সময় মানবতার ফেরিওয়ালা কে কি করলো না করলো ওগুলো ওগুলো নিয়ে কোনো সময় মাথা ঘামায়েন না। আমরা বাঙালিরা পণ্ডিতি করতে জানি ভালো, কিন্তু মানুষের বিপদে আগাইতে পারি না একটু। আপনি দেখেন মানুষ কতটুকু বিপদে পড়লে মানুষ এভাবে আসে। দেখেন আপনি দেখেন মানুষ বাস গাড়ি পাইতেছে না, কোনো কিছু পাইতেছে না, মানুষ এইভাবে যাইতেছে, গাড়িতে করে যাইতেছে, টাকে করে যাইতেছে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে নোয়াখালী ছেড়ে ভালো কোনো একটা জায়গায় ভালো কোনো আশ্রয় কেন্দ্র আছে, কোনো জায়গায় থাকতে পারবে সেটার খোঁজে যাচ্ছে তারা। আর আপনি ঘরে বসে বসে ভালো মন্তব্য করতেছেন, অমুকে খারাপ অমুকে খারাপ। আপনি নিজে ভালো, আপনি নিজে ভালো কাজ করেন না, দেখেন না মানুষ সমস্যা কোথায়। আপনি তো ভালো, আপনি ভালো কাজ করেন, সমস্যা কি? আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে নোয়াখালী সমুন্সি বাজার, বুঝছেন? মানে এই জায়গার অবস্থা মোটামুটি ভালোই আছে, কিন্তু ফেনীর অবস্থা খুবই খারাপ। আর চৌমুহনী চৌরাস্তার অবস্থা আপনারা দেখছেনই নিজে, ঠিক আছে? চৌমুহনীর কি একটা অবস্থা, চৌমুহনীতে বেতাল অবস্থা। আর সব কিন্তু ফেনীর উদ্দেশ্যে রওনা দিচ্ছে, ফেনী কিন্তু বেতাল অবস্থা। তো এই সমুন্সি বাজার, জমিদার হাট বাজার, এই দিকের অবস্থা মোটামুটি ভালো আছে, এদিকে কোনো পানি কাঞ্জি উঠে নাই, এদিকে বসরত আনা ঘোনা একেবারে কম, মানে মোটামুটি চলে এই জায়গায়, বুঝছেন? তো পরবর্তী ভিডিও আপনাদেরকে আমি দেখাবো, আপনারা খালি ভিডিওটা দেখতে থাকেন।